মাত্র 350 টাকায় অনলাইন থেকে বেবিদের সব এক্সপোর্টের উইন্টার কালেকশনগুলো অর্ডার করছি। আজকে এতগুলো ড্রেস নিয়েছি মাত্র 350 থেকে 850 টাকার মধ্যেই। সো চলো ভিডিও শুরু করা যাক। কিছুদিন আগে আমি অনলাইনে উইন্টার কালেকশন দেখতেছিলাম মেসানের জন্য। দেখতে দেখতে আমি এই পেজটা পাই, এটা হচ্ছে Moriom Fashion house, যাদের পেজে 100% এক্সপোর্টের ড্রেস পাওয়া যায় বেবিদের। তো আজকের ভিডিওতে সব মেয়ে বেবিদের এক্সপোর্টের কালেকশনগুলো দেখাবো, যেগুলো উইন্টার স্পেশাল অথবা চাইলে ঈদের জন্য নিতে পারবে। এগুলো 100% এক্সপোর্টের কালেকশন, যেগুলো হচ্ছে তোমার 350 থেকে 850 টাকার মধ্যেই পেয়ে যাবা। অ্যান্ড এখানে কিন্তু আরেকটা ডিসকাউন্ট আছে, যারা তাদের পেজটা ফলো দিয়ে 1200 টাকার মতো কেনাকাটা করবে তাদের জন্য কিন্তু নারায়ণগঞ্জের মধ্যে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর এটা লোকেশনটা কিন্তু নারায়ণগঞ্জে। তো Moriom Fashion house page থেকে তোমরা যারা নারায়ণগঞ্জের আছো তারা কিন্তু ইজিলি পারচেস করতে পারবা। এছাড়াও কিন্তু তারা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। সো এখানে উইন্টারের প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। এখানে 2 বছর, 1 বছর, 3 বছর, 7 বছর, 8 বছর পর্যন্ত বেবিদের কালেকশন আছে, মেয়ে বেবিদের। তো এখানে প্রত্যেকটা কালেকশনই অনেক বেশি সুন্দর। টু পিস, তারপরে হচ্ছে এখানে জাম্পস্যুট আছে, অনেক অনেক ক্যাটাগরির ড্রেস আছে। তো ওদেরকে প্রত্যেকটা দেখায় দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে তাদের পেজে ইনবক্স করতে হবে। আর এখানে আমি ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেটাতে তোমরা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবে। আর এখানে প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, সাথে একদম রিজনেবল প্রাইস, কোয়ালিটি অনুযায়ী প্রাইস অনেক রিজনেবল। প্রত্যেকটা ড্রেসই কিন্তু 100% এক্সপোর্টেড ড্রেস। সো তোমরা ইজিলি পারচেস করতে পারবে Moriom Fashion house page থেকে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে তাদের পেজে ইনবক্স করে ফেলো। দেখো প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। এরপরে রেড কালার টু পিস সেটটা দেখো, এটা এত বেশি কিউট, মেয়ে বেবিদের অনেক বেশি সুন্দর লাগবে। সাথে হচ্ছে ট্রাউজারও আছে, ট্রাউজারে কিন্তু পকেটও আছে। তো এখানে যে প্রিন্টটা ওইটা অনেক বেশি কিউট। সো এটার মধ্যে আরো কালার অ্যাভেলেবেল আছে। রেড কালারটা জাস্ট ফুটে আছে, এত বেশি সুন্দর লাগতেছে। এটার মধ্যে একটা ব্লু কালারও আছে, ব্লু কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতেই পারতেছো। দেন এখানে এই শার্টটা দেখো, এটা কিন্তু অনেক সুন্দর, একদম ল্যাভেন্ডার কালার। আর এখানে ডিজাইনটাই অনেক বেশি সুন্দর, হাতার পোর্শনটা অনেক বেশি সুন্দর ডিজাইন করা আছে। আর সামনে হচ্ছে ওপেন বাটন থাকবে, খুবই সুন্দর, আমার কাছে এত পছন্দ হয়েছে। দেন এখানে আরেকটা টু পিসের সেট, এটা থ্রি পিসের সেট, যেখানে একটা জ্যাকেট থাকবে, ভিতরে একটা টপস থাকবে, আর নিচে হচ্ছে জিন্স থাকবে। খুবই ফ্যাশনেবল এক্সপোর্টের সব কালেকশনগুলো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে Moriom Fashion house পেজে ইনবক্স করে ফেলতে হবে। জ্যাকেটটা কিন্তু খুবই সুন্দর। দেন এই টু পিস সেটটা আরো বেশি সুন্দর, এটা হচ্ছে 7-8 বছরের মেয়ে বেবিদের। এটা হোয়াইট কালার একটা সুন্দর টি শার্ট থাকবে, সাথে জিন্স থাকবে, জিন্সগুলো খুবই সুন্দর। অ্যান্ড এখানে আরও টু পিস আছে, এটা হুডি আছে, সাথে কিন্তু প্যান্ট ম্যাচ করা আছে, অনেক বেশি সুন্দর। মানে বেবিদের ড্রেসগুলো দেখতেই অনেক ভালো লাগে, কিউট কিউট লাগে। তো এখানে যার যেটা ভালো লাগবে সেটাই স্ক্রিনশট দিয়ে Moriom Fashion house পেজে ইনবক্স করে ফেলো। 1200 টাকার কেনাকাটা করলেই কিন্তু নারায়ণগঞ্জের মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। অবশ্যই তাদের পেজটা ফলো দিয়ে রাখতে হবে। দেন এই টু পিসটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর, রেইনবো কালার, খুবই সুন্দর, প্যান্টটা স্পেশালি অনেক বেশি ফ্যাশনেবল। সো এটা পুরো টু পিস সেটটাই অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে। যারা মেয়ে বেবি আছে, এটা 4-5 বছরের মেবি, তো যাদের যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারো। দেন এটা জাম্পস্যুট স্টাইলের, রামপার স্টাইলের, এটাও কিন্তু অনেক সুন্দর। তো যাদের যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারো। আজকে আমি অনেকগুলো কালেকশন দেখিয়ে দিলাম, মেয়ে বেবিদের এক্সপোর্টের সব কালেকশন একদম রিজনেবল প্রাইসে। সো তোমরা দ্রুত নিয়ে নাও Moriom Fashion house page থেকে। বাই।